সাদা রঙের সুতি কাপড়ের ওপরে মাল্টি সুতোয় কাজ করা সুন্দর ডিজাইন আজকে তোমাদের সাথে আমি শেয়ার করব। আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? আশা করছি আল্লাহর রহমতে তোমরা যে যেখানে আছো ভালো আছো, সুস্থ আছো। আমিও ভালো আছি আলহামদুলিল্লাহ। তাহলে আজকে তোমাদের মাঝে খুবই সুন্দর স্নিগ্ধ সাদা কাপড়ের ওপরে জামা ওড়না টু পিস ডিজাইন দেখাবো। আর কাপড়টা হচ্ছে একদমই সুতি কাপড়। আশা করছি তোমাদের ভিডিওটি ভালো লাগবে। তাহলে ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবা, আর আমার চ্যানেলে নতুন হইলে সাবস্ক্রাইব করতে ভুলবা না যেন। তাহলে চলো প্রথমে তোমাদের সাথে আমি জামাটা শেয়ার করি। আজকে যে ডিজাইনটা দেখাচ্ছি না, এইখানে যে লাখনৌ সেলাই বা এই যে সুজনি সেলাই যেগুলা, এগুলো সেলাই এত সুন্দর করে করা হয়েছে, আর সুজনির থেকে বেশি সুন্দর হয়েছে এই যে মাছকাটাগুলো দেখতে পাচ্ছ, এই মাছকাটাগুলো এত সুন্দর, প্রত্যেকটা মাছকাটা দেখো কত সুন্দরভাবে ভরাট হয়ে গেছে। আর তারপরে যে প্রত্যেকটা ফুলে ফুলে ডলার, এখানে দেখো আমি কয়েক কালারের সুতা দিয়েছি, কুসুম হলুদ আছে, জলপাই আছে, তারপরে এখানে দেখো গোলাপি সুতা আছে। তো এই সুতাগুলো দিয়ে কিন্তু আমি কাজটা কমপ্লিট করেছি। তো জামাটা তো বুঝতে পেরেছো লম্বালম্বি কাজ আছে, আর ছেটানো কিন্তু অনেক বেশি। আর এই দেখো এটা হচ্ছে পেছনের দিকটায়, পেছনের দিকটায় দেখো পুরো পিঠ জুড়ে আমি ছেটা ফুল দিয়ে দিয়েছি, কেননা এই ফুলের সেলাইগুলো এত সুন্দর লাগছিল দেখতে, ছেটা ফুলই আমার কেন জানি ভালো লাগলো তাই দিয়ে দিলাম। আর এই দেখো এটা হচ্ছে হাতার অংশ, হাতাতে দেখো পাড় আছে আর তার সাথে রয়েছে ছেটা ফুল। এই হচ্ছে ওড়না, জামাটা ছিল সুতি ভয়েল কাপড়ের ওপরে, আর ওড়নাটা হচ্ছে ব্রাইট কটন কাপড়ের ওপরে। জামার তুলনায় ওড়নার কাপড় কিন্তু একটু পাতলা হয়, কেননা ব্রাইট কটন অনেকটা পাতলা, আর জামার কাপড়ে কিন্তু ভয়েল কাপড়টা ব্যবহার করা হয় যাতে ইনার পরার ঝামেলা না থাকে। তো অনেকে চায় যে জামা ওড়না দুটাই প্রাইডে নেব, তো তাদেরকে কিন্তু প্রাইডেও দেওয়া হয়। তো যারা যারা আমার থেকে ড্রেস নিতে চাও তারা ভিডিও ডেসক্রিপশন বক্স চেক করবা, সেখানে আমার ফেসবুক পেজের লিঙ্ক, আমার ফোন নাম্বার পেয়ে যাবা, যোগাযোগ করলে নিতে পারবা। তো এই তো হচ্ছে ছেটা ফুল, দেখো ওড়নাটার একদম পুরো জুড়ে এই যে নয়নতারা যে ফুলগুলো আছে না, এই বড় বড় করে খরা, এই ফুলগুলো দিয়ে পুরোটা ছেটাই দিয়েছি। আর তার সাথে চওড়া করে দুই পাশে পাড় রয়েছে, মানে ওই যে জামার যে বর্ডার বরাবর সোজাসুজি যে পাড়টা ছিল না, ওই পাড়টা কিন্তু আমি ওড়নার দুই পাশে দিয়ে দিয়েছি বেশ চওড়া করে দেখো। আর পুরো জুড়ে এভাবে ছেটানো দেওয়ার জন্য ওড়নাটা কিন্তু বেশ সুন্দর লাগছে। আর আমরা জানি একটা জিনিস বলো, যে সাদার ওপরে যদি একটু ঠিকঠাকভাবে সুতা ফেলা যায় তাহলে কিন্তু অনেক সুন্দর লাগে দেখতে। শুধুমাত্র এই কালার না, সাদার ওপরে তুমি যেই কালারই দিবা না কেন সেই কালারই কিন্তু মানানসই হয়ে যায়। তো এই ওড়নাটি কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবা। আর এটা সেলাই টিউটোরিয়াল কারা কারা দেখতে চাও আর এটা আঁকানো কারা কারা দেখতে চাও আমাকে জানাবা। আর এই দেখো জামা ওড়না ম্যাচিং ম্যাচিং। তার সাথে তোমরা আমাকে জানাবা যে তোমাদের এটার ম্যাচিংটা কেমন লাগলো। সত্যি বলতে আমি আশা করিনি বা আমি ভাবতেও পারিনি যে এই ড্রেসটা এত সুন্দর হবে, কেননা হেলাই সেলাইভাবে একটা ডিজাইন আমি করে দিয়েছি আর তারপরে যে কোনো মতে একটা ম্যাচিং করেছি আর দেখা যাক কেমন হয়, দেখা যাক না কেমন হয়, এভাবে কিন্তু ডিজাইনটা তৈরি করা। তো ভাবতেই পারিনি সত্যি যে এত সুন্দর হবে। তো তোমরা আমাকে জানাবা যে কেমন লাগছে। অনেক সময় দেখা যায় যে আমরা যেটা নিয়ে আশা করি ওটা কিন্তু হয় না, আর যেটা নিয়ে আশা থাকে না সেটাই কিন্তু সুন্দর হয়ে যায়। এটা ঠিক ওই রকম। তাহলে কেমন লাগলো জানিও। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ, আল্লাহ হাফেজ।